হ্যালো, তো এই যে সকাল সকাল স্নান করে শাড়ি পরে আমি রেডি হয়ে নিয়েছিলাম সুনিতী র আইবুড়ো ভাতে যাওয়ার জন্য। তো এখানে আমি গিফট নিয়ে বেরিয়ে পড়েছিলাম আর চলে এসেছিলাম মহাভোজ এ ট্রুলি বং রেস্টুরেন্টে, যেখানে আমাদের ব্রাইডও চলে এসেছিল লাল টুকটুক পরি সেজে। তারপর এখানে আমরা একটা কেবিন বুক করে নিয়েছিলাম, যেখানে দাদারাই সমস্ত ডেকোরেশন করে দিয়েছিল আর সুন্দর সুন্দর খাবারের আইটেম রেখেছিল, যেটা দেখে আমাদের ব্রাইড কনফিউজড হয়ে গেছিল যে কোথা থেকে খাওয়া শুরু করবে আর কোথায় গিয়ে শেষ করবে। এখানে ছিল সাদা ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, স্যালাড, ফুলকপির একটা সবজি, বাটা মাছের সর্ষে, মিক্সড ভেজ, এইদিকে ছিল মিক্সড ডাল, মাছের মাথা, পনিরের একটা সবজি, আর ছিল মাটন, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। তো এখানে তারপরে সুস্মিতা প্রথমে ব্রাইডকে খাওয়ানো শুরু করে দিয়েছে, তারপরে একটু ব্রাইডকে আশীর্বাদও করে দিয়েছে, তারপরে এখানে শুভ্রা খাইয়ে দিয়েছে, তারপরে এখানে আমি খাইয়ে দিয়েছি আর বলছি এখন মাছের মাথা খাও, পরে গিয়ে দাদার মাথা খাবে। তারপরে এখানে গুয়েলি একটু খাইয়ে দিয়েছে। তারপরে ব্রাইড আর খিদে সহ্য করতে না পেরে নিজে নিজে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তারপরে এখানে আমরা একটু ঢং করে নিয়েছি। তারপরে যার যার মাথায় যত রকমের পোজ মনে ছিল সেগুলো দিয়ে সবাই একে একে ব্রাইডের সাথে ছবি তুলে নিয়েছি। তারপরে আমরা ব্রাইডকে গিফট দিয়ে দিয়েছি। তারপরে চলে গেছিলাম রাধা গোবিন্দ মন্দিরে, যেখানে গিয়েও আমরা অনেক ঢং করেছি, অনেক ছবি তুলেছি, একটা সুন্দর দিন সবাই মিলে স্পেন্ড করেছি। করে এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। টাটা।